হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত উল্লেখযোগ্য ব্যক্তিত্বগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট আপকামিং এক্সামের জন্য। প্রত্যেকটা এক্সাম, প্রত্যেকটা পিএসসি এক্সাম বলো, রেলওয়ে এক্সাম বলো, প্রত্যেকটা এক্সামের জন্য, এসএসসি বলো, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলো স্টার্ট করি। স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। দেখো, রাজা রামমোহন রায় জন্ম হচ্ছে 772 সালে এবং মৃত্যু হচ্ছে 1833 সালে, ভীষণ ইম্পর্টেন্ট। রামমোহন রায় ছিলেন ভারতের এক আধুনিক মানুষ, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তিনি 1817 সালে ডেভিড হেয়ারের সহায়তায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, এটাও অনেকবার পরীক্ষায় এসেছে। তারপর দেখো, রাজা রামমোহন রায়ের অন্যতম কৃতি ছিল সতীদাহ প্রথা রদ। তিনি সতীদাহ প্রথা রদ করেন কার সহায়তায়? বেন্টিংয়ের সহায়তায়। কত সালে? 1829 সালে, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর প্রতিষ্ঠা করেন ব্রহ্মসভা 1828 খ্রিস্টাব্দে। পরবর্তী একটি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন 1830 সালে। রাজা রামমোহন রায় লেখেন, রাজা রামমোহন রায়ের লেখা হচ্ছে Lord Amherst for the development English education in India. এর জন্য তিনি ব্রিটিশদের এদেশে জমি কেনা অস্থায়ীভাবে বসবাস করার সমর্থন করেন। দুটি পত্রিকা সম্পাদন করেন রাজা রামমোহন রায়, একটা হচ্ছে মিরাটুল আকবর ফার্সি ভাষায়, আর একটা হচ্ছে সংবাদ কৌমুদী ইংরেজি ভাষায়। এছাড়া যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো বলে দিচ্ছি। 1825 সালে প্রতিষ্ঠিত করেন বেদান্ত কলেজ। দ্বিতীয় মুঘল সম্রাট তাকে আকবর তার রাজা উপাধি দিয়েছিলেন। লন্ডনে ভারতীয় দূত হিসাবে প্রেরণ করেন। 1830 খ্রিস্টাব্দে লন্ডনে ব্রিসলে মারা যান, সেখান থেকে তার সমাধিস্থ ক্ষেত্র আছে। তারপর হচ্ছে বায়োগ্রাফি অফ রামমোহন রায়, এটা হচ্ছে মেরি কার্পেন্টার। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারত প্রতীক নামে আখ্যায়িত করেছেন। এরপর আসছে ডিরোজিও, ভীষণ ইম্পর্ট্যান্ট। ডিরোজিও হচ্ছে 1809 থেকে ডিরোজিও হচ্ছে 1809 থেকে 1831, 1809 থেকে 1831। বলছে বহু যুগের কুসংস্কার, ধর্মান্ধ বিরোধী ঘৃণা জীর্ণ সমাজে ঝড় তুলেছিলেন জন্মসূত্রে বাঙালি না হলেও বাঙালিদের মনে প্রাণে জড়িয়ে থাকা হেনরি লুই ব্রায়ান ডিরোজিও। তিনি ইয়ং বেঙ্গল গড়ে তোলেন, নারী শক্তি অপসারণ করেন এবং কৃষকদের অবস্থা উন্নতির সংবাদপত্রে স্বাধীনতার মাধ্যমে কল্যাণের কাজে চেষ্টা করেন। তারপর হচ্ছে তিনি 1827 সালে একাডেমিক অ্যাসোসিয়েশন তৈরি করেন। এছাড়া তিনি সম্পাদন করেন স্পেকটেটর, জ্ঞানেশ্বর এবং পার্থেনন। ভীষণ ইম্পর্টেন্ট। এবার আসছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী বলেছে দেখো, বলছে ঊনবিংশ শতকের বহুচরিত প্রধান শিক্ষক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা নারী শিক্ষা পথিকৃৎ ছিলেন তিনি। তার প্রচেষ্টাতে বাংলার বহু বালিকা বিদ্যালয় তৈরি হয়। বিধবা বিবাহ সম্পর্কে জনমত গড়ে তোলেন 1856 সালে ডালহৌসির প্রচেষ্টায়। আত্মারাম পাণ্ডুরঙ্গ হচ্ছে 1823 থেকে 1898। মহারাষ্ট্র প্রখ্যাত সমাজ সংস্কারক ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা হয়। তারপর দেখো, প্রার্থনা সমাজের মূল উদ্দেশ্য ছিল সনাতন হিন্দু ধর্মের বহু আচার আচরণের পরিবর্তনে একাদশের প্রতিবাদ। এবার আসছে রামসে মহাদেব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে এটা ভীষণ ইম্পর্টেন্ট। বলছে প্রার্থনা সমাজে প্রতিষ্ঠিত আত্মারাম পাণ্ডুরঙ্গ হলেন যে প্রার্থনা সমাজের প্রাণ পুরুষ ছিলেন এবং মহাবন বিধবা পুনর্বিবাহ সমিতি উইডো রিম্যারেজ অ্যাসোসিয়েশন গঠন করে। দাক্ষিণাত্যের শিল্প সমাজ প্রতিষ্ঠা করে। তারপর দেখো দয়ানন্দ সরস্বতী, ভারতের গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগুরু, সমাজ সংস্কারক দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠার জন্য দয়ানন্দ সরস্বতী 1875 সালে আর্য সমাজ গঠন করেন এবং একেশ্বরবাদ বিশ্বাস এবং তাকে বিশ্বাসী বেদান্ত ব্রহ্মের উপর রাখেন। কৃষ্ণ পরমহংস, এটা হচ্ছে 1836 থেকে 1886। হচ্ছে ঊনবিংশ শতাব্দীর হিন্দু নবজাগরণের পুরোধা ব্যক্তিত্ব ছিলেন রামকৃষ্ণ পরমহংস। তার ধর্মীয় চিন্তা রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন এবং তার শিষ্য তারপরে দেখো স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যে অতেন্দ্রিকৃত রামকৃষ্ণ পরমহংসের শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে কৃতি বিবেকানন্দের উপর। ভারতে হিন্দুর পুনর্জন্মের জাগরণের পুরোধা ছিলেন তিনি। ব্রিটিশ ভারতের একটি ভারতীয় জাতীয়তাবাদ ধারণাটি প্রবর্তন করেন। হচ্ছে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মাধ্যমে সংস্করণ সংগ্রহে ভূমিকা পালন করে। এরপর আসছে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত ছিলেন একজন সমাজতান্ত্রিক, ব্রাহ্মজ্ঞানী, বাগী লেখক, নারী অধিকার আন্দোলনকারী, ভারতীয় আইরিশ স্বায়ত্তশাসনের সম্পর্কে। ভারতের অর্থনৈতিক জাতীয়তাবাদের জনক, mother of India economic nationalism. 1916 সালে হচ্ছে নাগাদ অ্যানি বেসান্ত ভারতের Home Rule League Spectre of Ireland গঠিত সঙ্গে গঠন হচ্ছে। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা হচ্ছে 1917 সালে কংগ্রেস অধিবেশন। 1907 সালে সুরাট অধিবেশনে চরমপন্থীরা তিলক অ্যানি বেসান্ত কংগ্রেস ছেড়ে বেরিয়ে গেল। তারপরে দেখো 1916 আবার কংগ্রেসে ফিরে এলো এবং কংগ্রেসের লেখক প্যারালালি হোম রুল লীগ আন্দোলন শুরু করলো এবং এই আন্দোলন বেসান্তের জনপ্রিয়তা এলো করে দিল। তা হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে হচ্ছে 1827 থেকে 1890। মহারাষ্ট্রের জ্যোতিবা ফুলে তিনি ঔপনিবেশিক শাসন সংস্কারের অন্যতম। মহারাষ্ট্র শিক্ষা ব্যবস্থায় জনজীবনে হচ্ছে ব্রহ্মদের একাধিত্ব হচ্ছে বিরুদ্ধ হচ্ছে বিদ্রোহ ঘোষণা করে। তারপরে স্যার সৈয়দ আহমেদ খান, এটা হচ্ছে 1870 থেকে 1898। হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে পিছিয়ে পড়া মুসলিম ত্রাণকর্তা ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় আন্দোলনের সূচনা করেন এবং ভারতীয় রাজনীতিতে মুসলিম অধিকার নিশ্চিত করেন। কেশবচন্দ্র সেনকে বলা হয় নববিধান ব্রাহ্ম সমাজ। তারপর হচ্ছে দ্বারকেন্দ্রনাথ টেগর। দ্বারকেন্দ্রনাথ টেগর বা ঠাকুর রবীন্দ্র হচ্ছে রামমোহন রায়ের সমসাময়িক বন্ধু হলেন দুইজন। তিনি দুই প্রান্তের মানুষ। একাশ্বরবাদী ব্রাহ্ম ধর্মের প্রতি তার শ্রদ্ধাশীল হলে তিনি কখনো নিজের ধর্মে ছাড়েননি। দ্বারকেন্দ্রনাথ হচ্ছে সর্বসাধারণের জন্য 1828 সালে প্রথম উন্মুক্ত ইউনিয়ন ব্যাংক তৈরি করেন। কলকাতা মেডিকেল কলেজ দেশের সংবাদ মাধ্যমে স্থাপন করেন, উন্নতির জন্য ভূমিকা পালন করেন। এবার এসেছে দেবেন্দ্রনাথ ঠাকুর। তোমার হচ্ছে তথ্য আলোচনার মধ্যে তথ্যরঞ্জনী সভা 1839 স্থাপন করে তত্ত্বাবধানী সভা। হচ্ছে তার অর্থ অক্ষয় কুমার দত্তের হচ্ছে সম্পাদয় প্রকাশিত তথ্যরঞ্জনী পত্রিকা। মানে তিনি রাজবংশের সঙ্গে। এবার হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হচ্ছে ভারতের স্বাধীন ভারতের আন্দোলন অন্যতম বৈশিষ্ট্য নেতা ও রাষ্ট্রগুরু ছিলেন। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথকে বলা হতো রাষ্ট্রগুরু। হচ্ছে সর্বভারতীয় আন্দোলন গড়ে তোলার জন্য তিনি তার লক্ষ্যে সভা ও ইউনিয়ন প্রতিষ্ঠা করেন 1876 সালে। 1875 সালে তিনি ভারত সভা ও কংগ্রেস উদ্দেশ্য মিলে, কারণ হচ্ছে 1886 সালে কলকাতায় অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় অধিবেশন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি তিনি দুবার 1895 1860 কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়। তাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। তিনি 1805 সালে সুরেন্দ্রনাথ বঙ্গভঙ্গ কঠোর নেন। তাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পথিকৃৎ বলা হয়। হচ্ছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ছিলেন ভারতীয় উপমহাদেশের রাজনীতিবিদ। তারপর হচ্ছে ভারতীয় মধ্যে তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্ট সদস্য। 1892 সালে ইংল্যান্ডের নির্বাচনের মাধ্যমে ফ্রেঞ্চ মডার্ন উদার। তোমরা দেখে নিও। এছাড়া তার লেখা আছে poverty non British in India. Okay, চলো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্রাট হিসাবে পরিচিত ছিল। তার লেখা মাধ্যমে দেশের তরুণের সরি, গলায় সমস্যা হচ্ছে। নেক্সট দিন আমি কন্টিনিউ করে কাল তোমাদেরকে আজকেই বাকিগুলো সব কমপ্লিট করে দেবো। ওকে, thank you. গলায় পাচ্ছে না, প্রচণ্ড সমস্যা হচ্ছে।